ডিয়ার স্টুডেন্ট, আজ দীর্ঘদিন পর আবার SENTENCE নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। যে ইংরেজিতে যে সেন্টেন্সের চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টার সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো প্রথমেই আমরা জানব SENTENCE কাকে বলে বা বাক্য কাকে বলে। বাংলাতেও বর্ণনা করা আছে এখানে। তো বাক্য কাকে বলে, তো বাক্য কাকে বলে তার ইংরেজি ডেফিনেশনটা আমি প্রথমে জানবো। Sentence is a complete set of words that's conveys meaning. অর্থাৎ মানে SENTENCE হচ্ছে একটা হচ্ছে শব্দগুচ্ছ যেটা অর্থ বহন করে। তো এই বিষয়ে আমি একটু বিস্তারিত বর্ণনায় যাই, ঠিক আছে? শুধু সংজ্ঞা পড়লেই হবে না, সংজ্ঞা মুখস্থ করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আসল জিনিসটা কিন্তু বুঝতে হবে যে বাক্য কাকে বলে, ঠিক আছে? তো এখানে বাক্য কাকে বলে সেটা কিভাবে বুঝবে, যে দুই বা তার বেশি শব্দ যখন পাশাপাশি বসে সম্পূর্ণ অর্থ প্রকাশ করে, সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে, তখনই তাকে বাক্য বলবো বা SENTENCE বলবো। দুই বা তার বেশি শব্দ যখন পাশাপাশি অবস্থান করে সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তখনই। যেমন আমি যদি বলি, একটা উদাহরণ দিই, যে আমি স্নান, আমি স্নান, এটার মধ্যে কিন্তু কোনো রকম অর্থ প্রকাশ পাচ্ছে না। আচ্ছা, এটা আমি লিখেই বর্ণনা করি। এখানে বললাম যে আমি স্নান, এটার মধ্যে কিন্তু কোনো রকম অর্থ প্রকাশ পাচ্ছে না, তাই এটাকে আমি মানে শব্দ বাক্য বলবো না। কিন্তু আমি যদি বলি যে আমি স্নান করতে যাব বা আমি স্নান করতে গিয়েছিলাম, তাহলে কিন্তু এটার মধ্যে অর্থ প্রকাশ পাচ্ছে, তবেই এটাকে আমি SENTENCE বা বাক্য বলবো। ইংরেজিতে বিস্তারিত আলোচনা শোনার জন্য ভিডিও শেষ পর্যন্ত থাকো এবং পরবর্তী ভিডিওর জন্য লক্ষ্য রাখো। অবশ্যই আশা করছি এই ভিডিও দেখার পর SENTENCE সম্পর্কে কোনো রকম কারো মানে অসুবিধা থাকবে না। তো এই সেন্টেন্সটা এলো কোথার থেকে? শব্দগুচ্ছ। তো শব্দটা এলো কোথার থেকে? শব্দ এলে অ্যালফাবেট থেকে, ঠিক আছে? অ্যালফাবেট মানে বর্ণ থেকে। বর্ণ কোথা থেকে এলো? ধ্বনি থেকে। আমি একদম বিস্তারিত বর্ণনা করছি। প্রথমে আমরা যে বাংলা ভাষায় অ, আ, ক, খ সবগুলাই আমরা পড়েছি, সেখানে আমরা যেগুলো আমরা মুখে উচ্চারণ করি সেগুলোকে ধ্বনি বলা হয়। সেগুলোকে কী বলা হয়? ধ্বনি। সেইগুলো যখন লিখিত আকারে প্রকাশ করা হয় সেগুলোকে বলা হয় বর্ণ।
ঠিক আছে? সেই বর্ণ যখন একটা বর্ণ বা একাধিক, এইখানে দেখো বাক্যের ক্ষেত্রে দুই বা তার বেশি বলছি, কিন্তু বর্ণ একা হতে পারে। যেমন চা, চয়ে আকার চা, এটা আমি কিন্তু বর্ণ বলতে পারি, এটা আমি শব্দও বলতে পারি, বর্ণ নয়, এটাকে শব্দ বলা হবে। অথচ একটা বর্ণ দিয়েও কিন্তু শব্দ সম্ভব, কিন্তু একটা বর্ণ দিয়ে বাক্য সম্ভব নয়, একটা শব্দ দিয়ে বাক্য সম্ভব নয়। শব্দ করতে এই বাক্য তৈরি করতে গেলে কমপক্ষে দুটি শব্দ চাই, একটি শব্দতে কিন্তু বাক্য হয় না, কারণ দুই বা তার বেশি বলে দিয়েছে। সংজ্ঞাতে কি বলা আছে? দুই বা তার বেশি। এটাকে আমি বিস্তারিত ভেঙে আলোচনা করছি। তো তাকেই আমি SENTENCE বলবো যখন দুই বা তার বেশি শব্দ পাশাপাশি বসে সম্পূর্ণ অর্থ প্রকাশ করবে, তখনই তাকে আমি কি বলবো? বাক্য বলবো। ঠিক আছে? তো আশা করছি এই বিষয়ে আলোচনা স্পষ্ট ধারণা তোমাদেরকে আমি দিতে পেরেছি যে বাক্য, শব্দ, বর্ণ কাকে বলে। যেমন ইংরেজিতে বলা হয় আই, শুধু অনলি I, I মানে আমি। তাহলে আমি কথাটা একটা শব্দ, অথচ ইংরেজিতে আই মানে একটি। I go মানে আমি যাই। ঠিক আছে, একটু লিখে এটা দেখাই। আই কিন্তু একটি কি শব্দ, আবার I go এটার মানে আমি যাই। তাহলে আমি যাই কি হয়ে গেল? একটা হয়ে গেল বাক্য। আমি যাই, এই যে মনের ভাব, এই যে অর্থ প্রকাশ করছে, I go মানে আমি যাই, এটা হয়ে গেল একটু কি হয়ে গেল? বাক্য হয়ে গেল। বাক্যের প্রকারভেদের পর বাক্যের প্রকারভেদ, ঠিক আছে। There are 5 category of sentence according to their meaning and 3 category of sentence according to their structure. অর্থাৎ বাক্যকে অর্থগত দিক থেকে 5 ভাগে ভাগ করা যায় এবং গঠনগত দিক থেকে 3 ভাগে ভাগ করা যায়। তো অর্থগত দিক থেকে যে 5 ভাগে ভাগ করা যায়, এর পরবর্তী স্টেজে আমি আসব সেই 5টি ভাগ কী কী, অনেকেরই জানা আছে, অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, এইসব ভাগগুলো। তো ঠিক আছে, পরবর্তী যে এই ভিডিওর মাধ্যমেই আমি আনছি, যেগুলো লিখে পরে বলছি।